ডিপ্লোমাকে অনার্স সমতুল্য বা হচ্ছে ডিগ্রি সমতুল্য না দেওয়া হয়, ঠিক আছে, ডিপ্লোমা কোর্স বাতিল করে দেওয়া হোক, এইরকম কোনো কোর্স রাখাই দরকার। যা একটা স্টুডেন্ট যদি আপনার এইচএসসি পরীক্ষার পর ভর্তি পরীক্ষার মধ্যে বিশাল একটা লড়াই, সরকারি ক্যান্ডিডেটের স্পেশালি, তারপরে সর্বনিম্ন পরীক্ষার্থী হচ্ছে আপনার সর্বনিম্ন 40 মার্ক পেয়ে এটাতে নার্সিং এ পাশ করে তারপরে হচ্ছে ভর্তি হইতে পারে, যোগ্যতা লাগে তাদের। এত 3 বছর একটা কোর্স কমপ্লিট করে এবং ইংলিশ ভার্সনে, এবং তিনটা হচ্ছে বোর্ড পরীক্ষার মাধ্যমে তারা এই পরীক্ষার মাধ্যমে তারা উত্তীর্ণ হওয়ার পরে একটা লাইসেন্স এক্সামের মাধ্যমে তারা রেজিস্টার্ড নার্স হয়। এরপরে যদি সার্টিফিকেটটা পেয়ে তারা যদি ইন্টারমিডিয়েট সমতুল্য হয়, এটা কিভাবে মানান যায়? এই আমরা তো এখন বৈষম্য বিরোধী আন্দোলনে আসছি এবং আমাদের দেশ উথাল পাথাল সবকিছু 2024-এর পরে আমাদের সবকিছু। এখন অনেকে বলে আগে কেন করেনি? আরে বাবা, আগে তো আমাদের স্বাধীনতা ছিল না, আমরা এইভাবে স্বতঃস্ফূর্তভাবে এসে মত প্রকাশ করতে পারতাম না, এখন করতে পারতেছি বলে আমরা মাঠে নামতেছি। এবং আমাদের যারা বলে যে আপনারা যারা ভর্তি হয়েছেন তারা কি জেনে বুঝে ভর্তি হন? আমরা জানতাম না, সত্যিই জানতাম, আমি ব্যক্তিগতভাবে জানতাম না, বাকিরা জানতো কিনা জানি না। আমি তো বোকা না যে আমি ইন্টারমিডিয়েট পাশ করে আবার ইন্টারমিডিয়েট সার্টিফিকেট জন্য 3 বছর কষ্ট করবো, এবং কেউই করবে না। আমার কথা হচ্ছে যদি ডিপ্লোমাকে অনার্স সমতুল্য বা হচ্ছে ডিগ্রি সমতুল্য না দেওয়া হয়, ঠিক আছে, ডিপ্লোমা কোর্স বাতিল করে দেওয়া হোক, এইরকম কোনো কোর্স রাখাই দরকার। যা করে ফেলছে করে ফেলছে অতীত, আমরা এটা নিয়ে আবার পোস্ট বেসিক করে আমাদের ডিগ্রি বাড়াবো, কিন্তু আর যেন আমাদের মতো আর কোনো স্টুডেন্ট বা আর কোনো পরিবারের মেয়ে বা ছেলেরা যেন ভোগান্তির শিকার না হয়। এবং আমরা এখন, আমি নিজে ব্যক্তিগতভাবে দুটো মানে হসপিটাল কর্মরত আছি। আমার হসপিটালে যখন আমি আমার ওয়ার্ড বয় আমাকে জিজ্ঞেস করে যে আপু আপনি ডিগ্রি করছেন না বিএসসি করছেন, আমি ডিগ্রি পাস করছি। তো বলে কি আপু আমি তো ইন্টারমিডিয়েট করছি, আপনাদের সার্টিফিকেট নাকি ইন্টার সমতুল্য, তাহলে আপনি আর আমি তো সেমই হয়ে গেলাম। যদি একটা ওয়ার্ড বয় যদি আমাকে এই কথা বলে তাহলে আমার সম্মানটা কোথায় হসপিটালে? এটা আমাদের শুধু আমাদের যৌক্তিক দাবি না, এটা হচ্ছে আমাদের অধিকার। আমরা কোথাও সম্মান পাচ্ছি না এটার জন্য।